আচ্ছা, সকাল সকাল তুমি কি প্রতিদিন শাক ভাজো বলো তো? প্রতিদিন শাক শাক শাক, আজকে কি শাক ভাজছো?
আজকে সজনে শাক আর এটা কি লাউ শাক না কি একটা বলে, না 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 কুমড়া শাক।
হ্যাঁ, কুমড়ো ডাঁটাও তো দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
কি শাক ভাজা প্রতিদিন খাও?
তুমি কি জানো এর মধ্যে কি প্রোটিন আছে এ শাকের মধ্যে?
কোন শাকের মধ্যে?
এই যে সজনে শাক, এ শাক
হ্যাঁ, এটা কি আছে?
কতটা চোখের এ করে জানো?
চোখের নয়, শুনেছি প্রেসারের সমস্যা দূর করে।
না না, চোখেরও একটা কি এ হয়,
আচ্ছা, তার জন্য তোমার সজনে শাক পাতা খেয়ে খেয়ে চোখগুলো ছোট হয়ে গেছে না?
ভালো লাগে,
না না, সজনে শাক পাতা অ্যাকচুয়ালি প্রচুর উপকারী জিনিস।
প্রচুর উপকারী,
আর সজনে শাক শুধু উপকারী নয়, সজনে শাকের মানে সজনে যেটা ডাঁটা হয় সেটাও খুবই উপকারী।
সেটাও উপকারী।
যাই হোক, শাক সকাল সকাল ভাজছে শাকই।
সকাল আর নেই।
হ্যাঁ, 10টা মানে সকাল, এখনও তো 12টা বেরোয়নি, 12টা পেরোলে দুপুর হবে।
হ্যাঁ
তো ভাজো। আর আজকে তো আমি বাড়িতে থাকবো না দুপুরবেলা, তোমরাই ভালো মন্দ খাবে, আমি তো বেকার একদম হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুমি ভালো মন্দ খাবে, আমরা ভালো মন্দ খাবো।
আরে কি খাবে তো তোমরা ভালো মন্দ। মাছ এনেছে বাবা সকাল সকাল, রুলি মাছ।
হুম,
রুলি মাছের টক খাবে না ঝাল খাবে? তারপরে মাছের টক আছে, সে মাছের টক খাবে।
না ঝাল হবে,
তাহলে
তুমি যে খাবে সেটা বললে না।
হ্যাঁ, আমি খাবো, দেখা যাবে। তো শুভ সকাল, শুরু হচ্ছে আবার একটা নতুন জার্নি, নতুন একটা দিন। সবাইকে নতুন দিনের শুভেচ্ছা জানাই। সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আশীর্বাদ করুন। ও সাকি, মাথায় ভীষণ খুশকি হয়েছে, তুমি একটা কি করে দিয়ে বলছিলে, কি ব্যাপার বলো?
লেবু, পাতি লেবুর রস দিতে হবে।
পাতি লেবুর রস দিতে হবে?
হ্যাঁ, না তো
এ ঠান্ডা ঠান্ডা লেগে যাবে না তো এটা? হ্যাঁ, লেবুর রস দিয়ে কতক্ষণ রাখতে হবে?
এই 20 মিনিট মতন রাখলে তারপরে,
20 মিনিট রাখলে হয়ে যাবে?
বেশিক্ষণ একটু রাখলে ভালো, কাজটা দিবে না।
কি গো, চিরুনি কি চলছে না নাকি মাথার উপরে?
মানে এত তোমার এই হয়েছে, হ্যাঁ
প্রচুর খুশকি হয়েছে না?
চিরুনি ভর্তি হয়ে গেছিল।
আর রসগুলো বাইরে পড়ছে। এবার খাবো, এবার খাবো। হ্যাঁ, ও মাথা টক হয়ে যাবে, অ্যাসিড ট্যাসিড হবে না তো? কি মাথায় লেবু রস দিচ্ছে, অ্যাসিড হবে না? লেবু রসটা শুকাতে হবে নাকি মাথায় চামড়ায়? হা, পড়ে গেল গো, সব লেবু রসগুলো পড়ে গেল,
এই রে না
পড়ে গেল লেবু রসগুলো। পেছন ওই তালুটায় দাও, আমার মেন তালুটায়।
দিচ্ছি তো সেই,
হাত দিয়ে করো তো, হাত দিয়ে আগে মাখিয়ে দাও লেবু রসটা দিয়ে। হ্যাঁ, ভালো করে, এরকম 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 দেখা, এরকম করে, এরকম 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 করে, হ্যাঁ, স্কাল্পে যাবে দিলে।
দাঁড়া দাঁড়াও।
তো মোটামুটি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব খেতে। অ্যাকচুয়ালি সৌমেনের ঘরে নেমন্তন্ন আছে আজকে আমাকে, আমার আর পায়ের ব্যথা অনেকটাই ভালো আছে। গতকাল ভিডিওটা দেখেছেন অবশ্যই, পায়ের ব্যথার জন্য আমি ঘুমোতে পারিনি রাতে, কিন্তু পায়ের ব্যথাটা বর্তমান ঠিক আছে, তো সেই কারণে যাচ্ছি। আর দুপুরবেলা বাড়িতে রান্না হয়ে গেছে, এখন 1টা বাজে, আমি 1টার সময় যাচ্ছি, কারণ সৌমেন সেন্টার থেকে 2:30টার সময় যাবে। তো আমি এখন ললাট যাব, মানে অসুস্থ হওয়ার পরে এই প্রথমবার মানে লং একদম 20 কিলোমিটার 25 কিলোমিটার সাইকেলে যাচ্ছি। তো দেখা যাক কী হয়। মা আসছি গো।
হ্যাঁ সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমরাও টাইমে খেয়ে নেবে, খেয়ে নেবে, মা আমাকে খেতে দিয়ে দেবে। এদিকে মুড়ির চাল মা শুকাচ্ছে রোদে। মা আসছি গো। বাবা গরুকে জল দেওয়া যাচ্ছে। ও বাবা বড়শি ফেলতে গেলে যে মাছ কই গো? সাক্ষী তো তেঁতুল পেটে রেখেছে, তেঁতুল চটকে রেখেছে, তেঁতুল টক করবে। তো মাছ কই? হ্যাঁ আচ্ছা ও ঠিক আছে, খেয়ে নেবে স্নান করে তাড়াতাড়ি বাবা, আমি আসছি। আর সাকি আসছি জানো তো, খেয়ে নেবে, দিয়ে বিশ্রাম করবে একটু, শরীরটা তোমার ভালো না। আসছি বলে তো, টাটা।
যাও।
এই যে চলে এসেছি, এবার যাব। এই যে রাস্তা, জামাইবাবুর বাড়িতে আসতে যে এই রাস্তাটা খারাপ, এই রাস্তাটার জন্যই জামাইবাবুর বাড়িতে আমার আসা হচ্ছে না, আর জামাইবাবুরও আমার বাড়িতে ঠিকঠাক যাওয়া হচ্ছে না। এই যে এই যে এই যে এই পরিস্থিতি, এই যে জঙ্গল পরিস্থিতি। তো যাই হোক, সাইকেলটা জামাইবাবু পার করে দিল, এবার যাব একদম ললাট। পৌঁছে গেছি জাহালদা, অনেকটা রাস্তা এলাম, জাহালদা পৌঁছে গেছি। এবার এই জাহালদার মিষ্টি দোকান, এই মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। অনেক দিনের পরে সৌমেনের বাড়িতে যাচ্ছি। আর এই জাহালদার মিষ্টি দোকানটা খুব মিষ্টি ভালো, এর আগেও আমি নিয়েছিলাম মাসির বাড়ি যাওয়ার সময় গত বছর মনে হয়। তো মিষ্টি ভালো, তো সেই কারণে এখান থেকেই মিষ্টিটা নিয়ে নিচ্ছি জাহালদার এই দোকান থেকে। আর মিষ্টি নিয়ে সোজা ললাট। আচ্ছা সৌমেন, এগুলো কী ব্যাপার, বাড়িতে খেতে ডেকে এখানে এসে দাঁড় করিয়ে রেখেছে তোমার সেন্টারে, কি এগুলো কি ঠিক হচ্ছে?
কি করবো, মানে আমি বুঝতে পারছি না কি করবো,
কী করে বুঝতে পারছো না? না না, আগে পেশেন্ট তারপর অন্য কিছু। চাপে আছে সৌমেন খুব।
কি পড়ে গেল।
হ্যাঁ, ঢপ করে পড়ে গেল। এদিকে ডায়ালিসিস চলছে, শুরু হবে একজনের, এদিকে একজনের চলছে। এই জন্য সৌমেন খুব ব্যস্ত শিডিউল চলছে সৌমেনের এই মুহূর্তে।
মলমটা আছে না, নিয়ে আসুন।
ফাইনালি আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বেলা 3টার সময় সৌমেনের বাড়িতে দুপুরবেলা খেতে। কোনো চাপ নেই, 3টা বাজুক আর 4টা বাজুক নাকি খাওয়া হবে। চলো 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 চলো, খাওয়া হবে। না কিছু না, কাকিমাকে কষ্ট দেওয়া আর কি। কাকিমা বসে আছে এতক্ষণ না খেয়ে দেয়, এটাই হচ্ছে সমস্যা আর কি। চলো চলো চলো, আমরা পৌঁছে গেছি সৌমেনের রাজপ্রাসাদে। তো যাবো মোটামুটি। এদিকে কাকিমা রেগে গরম একদম, 4টা বেজে গেছে। এ ভালো আছো কাকিমা?
হ্যাঁ ভালো, তোমার তো শাড়ি হয়েছে নতুন, আর তোমার চিন্তা কি?
হ্যাঁ হ্যাঁ, শাড়ি হয়েছে নতুন, চিন্তা কি। ও কি সৌমেন, ক্ষীরমেলাটাও ভদ্র, ক্ষীরমেলাটাও ভদ্র ঠান্ডায়। কাকু কাই, কাকু কাজ চলছে নাকি?
হ্যাঁ তো শুইছ, সেই তো একসব ফোন করেছ, কইছেন কাইয়ালা নিতে
আচ্ছা, আমার শোনা ভুলের জন্য সৌমেনের সমস্যা হয়ে গেল।
কেন তোমার কি বুঝছো?
আমি একটু শুনছি যে 2টা 2:30টার দিকে পৌঁছার কথা শুনলি, এই জন্য ঘর দেরি করে বাড়াইলি।
হ্যাঁ
টেবিলে ওইটা হচ্ছে।
আরে
হ্যাঁ হ্যাঁ, কাকিমা এতক্ষণ খাওনি? হ্যাঁ তুমি?
কে খাবা তোমার না আইসানি খাবা ভাতে বসে আয়
হ্যাঁ দেখছো দেখছো, আমার জন্য এখন আমার সব পাতেই দোষ সৌমেন, ঢাল দেওয়া থেকে বাপি যায়, তোমার বাপি যায় এটা।
ভাই ভাই এটা সব একা সাথে করে দিল নি,
হ্যাঁ, আমার কোনো চাপের নেই।
সেটা তো বিলেটে বসবো না। আর চেয়ার টেবিল আমার কই দিলাম তোমার দুর্গা পূজায় মোর বেটা আনতে দিলাম, বলে হ্যাঁ পুরো কিছু হয়নি, কাজ করছি ভালো না, সেই জন্য
হ্যাঁ না, আর নিচে বসে খাওয়া ভালো, নিচে বসে খাওয়া ভালো। এ বাধ্য, আমার ক্ষেত্রে হয় কি, আমি বাধ্য নিচে বসতে পারি না, হিপ রিপ্লেস আছে তো, নিচে বসতে পারি না, এই জন্য সমস্যা। নাহলে নিচে বসে খাওয়ার মতো শান্তি আছে নাকি? তো চলো এবার খাওয়া দাওয়াটা হোক, তারপরে যা হয়ে যাবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে নাকি সৌমেন? সৌমেন স্নান না করে খেতে বসে পড়লো, কারণ দেরি হয়ে গেছে যেহেতু, তারপর খাওয়া দাওয়ার পরে স্নান করবে। কাকিমা আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ আবার আসবে, থেকে যাও,
আচ্ছা যাবো, থাকবো, আসবো, আসি কোনোদিন। বউকে নিয়ে এসে থাকতে হবে, একা থাকা যাবে না।
বউকে নিয়ে আসবো, বৌমাকে গরিবের ঘরে না, আমাদের কি আর কি
সে আসবো আসবো না, গরিবের ঘরে না। আমি বলছি তুমি আর কাকু যাবে কবে আমার বাড়িতে?
কাকু আর আমি যাবো, দাঁড়াবো, তোমাদের ইয়ে অনুষ্ঠান করলে আমাদের ডাকলে না তো, হয়নি কেন ডাকলে না আমাদের?
হুম, কোথায় অনুষ্ঠান হয়নি তা? না, এ কত ঝামেলা চলে গেল সেই নিয়ে কথা, কি নিয়ে পালিয়ে এসে না, তো সেই নিয়ে ঝামেলা আর কি।
কেন ঝামেলা কেন? হুম
ও কাকিমা, সৌমেন এগিয়ে গেলো, আসছি, সাবধান থাকবে, অবশ্যই আসবো।
আসবে, আবার আসবো, আসবো, বৌমাকে নিয়ে আসবো, খেয়াল রাখবো কিনা মতো
আর নিজের খেয়াল রাখবে বুঝলে তো? একদম একদম লিখে আসবো।
জানি। এবার পৌঁছে গেছি জাহালদা, জাহালদা দেবুদার দোকানে, আর যেখান থেকে বিরিয়ানি নিয়ে যাবো বাড়ির জন্য। তো এই যে দেবুদার দোকান, আর ভাগ্নিদের জন্য তখন কিছু নিয়ে যেতে পারিনি, তার জন্য ভাগ্নিদের জন্য নিয়ে যাব আর বাড়ির জন্যও নিয়ে যাব। তো এইখানে হচ্ছে সব কিছু। এই যে বিখ্যাত দেবুদার পকোড়া, হ্যাঁ আবার গ্রেভি টেভি করে দেওয়া হবে সুন্দরভাবে। এদিকে দেবুদাও কি একটা করছে, এদিকে আমার বিরিয়ানি সব প্যাক হচ্ছে। তো এই হচ্ছে বিরিয়ানি হাঁড়ি। মুহূর্তে পৌঁছে গেছি খাড়ে, এই যে খাড় বাজার, বাজার খাড়ে পৌঁছে গেছি। আর বাজার খাড়ে পৌঁছে দাঁড়িয়েছি কবিতার দোকানে, একটু ফুচকা খাবো। আমার মনে হয় এগরা কেন আশেপাশে যত ফুচকা দোকানই আছে সব থেকে সেরা ফুচকা হচ্ছে কবিতার। তো সেই কবিতার ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি। কথা এখন 10 টাকায় কটা গো ফুচকা? 10 টাকায় 7টা, পরপর কমে যাচ্ছে, 8টা ছিল কমে যাচ্ছে। যাই হোক কমুক আর বাড়ুক, কবিতার ফুচকার তো কোনো তুলনা নেই। ফুচকা যে জল, হ্যাঁ টকটকে জল, এই যে মশলা, কবিতার ফুচকা একদম ছোলা টোলা একদম ভরে ভরে দেওয়া থাকে, পেঁয়াজ ছোলার কোনো আনলিমিটেড কোনো ব্যাপার নেই। তো যাই হোক 10 টাকার একটা ফুচকা খাবো, তারপরে যাবো জামাইবাবু দক্ষিণ খাড়ে আছে, জামাইবাবুর সঙ্গে দেখা করবো, রিপোর্ট দেবো, তারপরে বোনের বাড়ি হয়ে তারপরে বাড়ি পৌঁছতে এখন মোটামুটি 6টা 6:30টার মতো বাজে, আমাকে বাড়ি পৌঁছতে রাত 8টা 8:30 হয়ে যাবে। জামাইবাবু রিপোর্ট তো দেখলে, অনেকেই কমেন্ট করছিল যে জামাইবাবুর কী হয়েছে, MRI করা হচ্ছে, বুঝলে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
জামাইবাবুর হচ্ছে L5 S1 এর যে ডিস্ক আছে, ডিস্ক বাল্জ হয়েছে। তো আজকে MRI Report এলো, এই যে MRI bag বার করে জামাইবাবুর রিপোর্ট, এটা খাপটা, এই যে MRI এলো, আবার আর বার করতে হবে না, এই যে MRI এসছে। আর ডাক্তার দেখানো হবে আবার রবিবার, যে ওষুধগুলো চলছে ওষুধগুলো খাবে, বুঝলে তো জামাইবাবু।
ওষুধগুলো সে ডাক্তারের তো প্রায় শেষ।
বা সেটা শেষ হোক, তুমি এই যে ডাক্তারবাবু প্রথম যে দেখানো হয়েছিল ডাক্তারবাবু, প্রথম যে দেখানো হয়েছিল ডাক্তারবাবুকে, ওই ডাক্তারবাবুর ওষুধগুলো খাওয়া, বুঝতে পারলে তো।
কাল দিনটা হবে, কাল দিনটা হবে। হুম হুম,
আর সাবধানে থাকো, ব্যায়াম ট্যায়াম হয়তো এক্সারসাইজ করতে দিবে, কী করা যায় ডাক্তারবাবু সাজেশান নেওয়া যাক, তা নাহলে কাইরোপ্যাথি ট্রিটমেন্ট বিভিন্ন আছে, কোনটা করলে কী করলে ভালোভাবে দেখা যায়, বুঝতে পারলে তো।
ঠিক আছে।
চিন্তা করার দরকার নাই। বর্তমান এখন ভারী কাজ একদমই করতে হবে না, আর নিচে একদমই ঝুঁকবে না, মানে এইরকম সোজা ঝুঁকবে না, কথা বুঝতে পারলে তো। এইরকম বসে কোনো জিনিস তুলতে হলে তুলবে, একদমই ঝুঁকবে, ডাইরেক্ট ঝুঁকবে না, এইটা রিকোয়েস্ট থাকলো। কেমন বললাম বলো তো? হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম বসে, হ্যাঁ এরকম বসে জিনিস তুলতে হবে, এরকম একদম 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 ডাইরেক্ট ধেপে জিনিস তুলবে না এখন, আগে ডাক্তার দেখুক।
এরকম বসে তুলতে হবে। আমি বলছি
হুম
তাহলে এরকম বসেই কিছু কাজ করা যেতে পারে।
হ্যাঁ, এরকম বসে কিছু করতে পারো। তবে এখন কিছু করবে না, ডাক্তার দেখানো হোক, ডাক্তারটাকে রবিবার পর্যন্ত ডাক্তার দেখানো হোক, তারপরে
না, ডাক্তারটা দেখানো, আমি যে কাজে যুক্ত আছি সেই কাজটা তো এরকম করতে পারা যেতে পারে।
কী কাজ করবে না করবে আমার তো শুনে মাথা খারাপ। তারপরে স্পন্ডালাইটিসেরও জান তো দেখা যাচ্ছে।
আরে কাজ না করলে হবে না, কাজ করতে হবে, ডাক্তারটা দেখানো হোক তারপরে
সত্যি পরিস্থিতি চিন্তা ভাবনার বিষয়। হ্যাঁ, ডাক্তারবাবুকে দেখানো, উন্নত চিকিৎসা বেরিয়েছে, যাই হোক কিছু হবে।
হবে।
আর কি মামা ভালো আছো তো? মাইমা যেতে বলছিল, যাবে নাকি? কেন বাবা, আমার ঘরে কি বকা হয় নাকি তোমাকে? যাবে না যে?
বলে আমি যদি তোমার ঘরে থাকি তাহলে আমি পড়াশোনাটা করব কখন?
হুম, পড়াশোনা মাইমা পড়িয়ে দিবে।
বললাম যে স্কুল খোলার সময় হয়ে গেল।
ও আজকে পালিয়ে চলো আমার সাথে, আর দুদিন পরে ছেড়ে দিয়ে যাবো।
আমার আমার পরীক্ষা চলে আসবে, তখন আমি যে আর 30-এ 30 পাবো না,
আরে মামিমা পড়িয়ে দিবে তো।
তাহলে 30-এ 30 আর পাচ্ছি না।
হোক শম্পা আসছি, জামাইবাবু আসছি গো, মামা আসছি। হ্যাঁ ভালো থাকবি, সাবধানে থাকবি। আর জামাইবাবু টেনশন করার দরকার নেই, যা হয় দেখা যাবে নাকি।
সাবধানে যাবে, খাওয়া দাওয়া
সে তো অবশ্যই, টেনশন করে আর কি হবে।
আর সাবধানে থাকবে না, টেনশন করে তো কিছু লাভ নেই, সাবধানে থাকবে না।
যা হওয়ার সে করে ফেলেছে, আর কিছু করার নেই।
অসুখ তো আর বলে কয়ে আসে না, এখন হয়েছে কিছু করার নেই, সাবধানে থাকতে হবে। তারপরে ডাক্তারবাবুকে দেখানো হোক, তারপরে
কষ্ট সহ্য করে নিয়েছে যখন ব্যথা যন্ত্রণা হয়েছে, আর এখন কি করবে আর।
হোক ঠিক আছে, রবিবার ডাক্তার দেখানো হোক, তারপরে ডাক্তারবাবু কী বলে দেখা যাক।
হ্যাঁ,
ঝুড়িতে কি নিয়ে এসছো? বন্ধুর বাড়িতে খাওয়া নিয়ে এসছো নাকি গো?
না, বন্ধুর বাড়িতে খাবার নয়, জাহালদা থেকে দেবুদার বিখ্যাত বিরিয়ানি নিয়ে এসেছি।
কি ভারী গো।
তুমি তো বিরিয়ানি ভক্ত।
বিরিয়ানির গন্ধ।
হ্যাঁ
হ্যাঁ, কেমন খাওয়ালো, কেমন বন্ধুর বাড়িতে?
ভালো ভালো।
তুই যে গেলি যে জামাইয়ের তো রিপোর্টটা এসছে,
হ্যাঁ জামাইবাবু রিপোর্ট বাসে এলো, সৌমেন 5:10 এগরাতে বাসে, সৌমেন এসে রিপোর্ট নিয়ে গিয়ে আমি জাহালদাতে দাঁড়িয়েছিলাম, আমাকে রিপোর্ট দিল।
দিয়ে
কি রিপোর্টে কি?
রিপোর্ট খুব একটা ভালো না, মানে রিপোর্ট বলতে কি, ওই যে আমি বলছিলাম না, তোমরা বলছিলে না না এমনি যন্ত্রণা এমনি যন্ত্রণা।
আমরা আবার এরকম হয়েছে আর
আমরা জানবো কি করে,
হুম, ওই যে ডিস্ক L5S1 disk এদিক সেদিক হয়ে গেছে, যেদিকে হয়েছে সেদিকে যন্ত্রণা হচ্ছে।
জানবো
মানে সাধারণত গ্যাপ থাকার দরকার দুটো ডিস্কের মধ্যে 13, মানে 13 মিলিমিটার না কি একটা তাদের ডাক্তার হিসাবে, কিন্তু সে জায়গায় হয়েছে 9। এই জন্য একদিকে নার্ভের উপর চাপ পড়ছে, সেটার উপর চাপ পড়ছে, নার্ভের উপর।
সেই জন্য যন্ত্রণা।
আমি তো যন্ত্রণা যবে থেকে হয়েছিল আমি বলিনি তোমাকে যে এটা কিছু না, ডিস্কের সমস্যা, যে যন্ত্রণাটা হচ্ছে আর কি।
বলছিল তো
যাই হোক এখন ডাক্তারবাবু রবিবার দেখুক, তবে জামাইবাবু আর ভারী টারি কাজ খুব একটা করতে পারবে না।
ডাক্তার দেখাতে হবে। আর সে আর কি করবে,
জামাইবাবু চিন্তা করছে, তারপর অ্যাঙ্কলোসিং স্পন্ডালাইটিসেরও একটু ইয়ে আছে, সে দাঁড়ায় চিন্তা করছে, বলছে আমার তো
চিন্তা করে।
এইসব আবার এই এবার ডাক্তারবাবুরা বলেন এটা বংশগত রোগ, সবার কি বংশগত
এটা ভুল কথা।
না না জিনগত রোগ, কথাটা বুঝতে পারছো না তোমরা, কথাটা ব্যাখ্যা করো আলাদা।
না?
বংশগত রোগ মানেই যে আমার হয়েছে মানে আমার ছেলের হবে তার ছেলের হবে সেটা নয়, সবার যে আছে মানে হতে পারে। এবার দেখো এটা হয়তো তার দাদুর তার দাদুর দু তিন পুরুষের আগে হয়তো কারুর ছিল, এবার এটা এনশিওর নয়, 100% শিওর নয়, যতক্ষণ না তার মানে বলছে হতে পারে এমআরআইতে যেটা বলছে আর কি। এবার সেটা ডাক্তারবাবু দেখলে তারপর ব্লাড ফ্লাড টেস্ট করলে জানা যাবে আর কি।
ডাক্তারবাবু দেখ। হুম।
হোক, চিন্তা করো না, সব ঠিক হবে। তা এখন হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়ার টাইম। আর আসছে জাহালদার, নিয়ে এসেছি জাহালদার দেবুদার স্পেশাল বিরিয়ানি। মানে তার কাছে প্রতিদিন বিরিয়ানি 5 হাঁড়ি 6 হাঁড়ি বিরিয়ানি বিক্রি হয়, মানে লাইন দিয়ে সন্ধ্যাবেলা খাবার নিতে হয়, এত ভিড়।
লেগ পিস নাকি গো?
লেগ পিস মানে সে তার কাছে আরও বেশি বিখ্যাত চিকেন পকোড়া, 10 টাকার চিকেন পকোড়া একদম ইয়ের মতো চিলি চিকেনের মতো গ্রেভি করে সুন্দর করে দেয়। এটাও দম বিরিয়ানি, বাপ্পাদার মতো দম বিরিয়ানি।
আলুটাকে পুড়িয়ে দিয়েছি।
না আলু পুরো, আলু ডিম দমে থাকে না,
আলাদা হয়।
এটা আলাদা।
না এটা
হ্যাঁ সে লেগে ইয়ে হয়ে গেছে একটু
ভাজতে ভাজতে লাগে।
ভাজা।
এ হয়েছে, কিন্তু এটা তোমার এতে থাকে আলাদা দেয়, যেরকম এমনি বিরিয়ানিতে আলুও দিয়ে দেয়।
দেখো
কাকে ধরো? না না না,
তোমাকে সেটা কি ওটা দিয়ে দিবে তো? সেটা
আরে সেই এটা ডিমটা নিয়ে বাদ দিল, সেটাই তো কটে আছে।
কিটা ডিম আমি খাবানি।
ফণি ডিম খাবো?
আমি কেন, তুমি ডিম খেয়ে নাও,
তুই সে খাবি না করছে সে কি ডিম
আমি সে ভেজে দিয়ে মুড়ি খেয়ে নেবো একটু।
না, ডিমটা যদি খাবো তো তুই
না আমি ডিম খাবো না।
আমাকে না না না, আমাকে কম একটু না না।
হ্যাঁ রাইস এটাতে একটু বেশি আছে,
একটু দিবা। হ্যাঁ
2 পিস চিকেন আছে নাকি
চিকেন বেশি নিও।
হতে পারে।
তাহলে তো ছোটো হবে, আমি আনবে নি।
হ্যাঁ
আমি
হ্যাঁ আর একটু নাও,
না না,
আরেকটু না। আচ্ছা
তুমি আমাকে একটু মুড়ি বেড়ে দাও, একটু মুড়ি বেড়ে দাও, আর সেই এটা দিয়ে দাও, দিলে আমি খেয়ে নেবো।
হাত দিতে হবে।
তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। হ্যাঁ ইয়ে আছে, স্যালাড আছে সেখানে আসতে।
স্যালাড নেবো, শসা
স্যালাডটা ভাগ্নিকে দেওয়া হয়নি আর কি, দুটো প্যাকেট ছিল আমি বুঝতে পারিনি, আমি একটা প্যাকেট আছে ভেবে এ করে চলে এসেছি।
দেখো
বাস না। তো রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর আবার একটা কালকে নতুন দিন শুরু হবে। আজকে 34 কিলোমিটার 35 কিলোমিটার সাইকেল চালিয়েছি, তারপর সৌমেনের বাইকে গেছি 16 16 32 কিলোমিটার। মানে আজকে বিশাল সাইকেল রান করেছি সাইকেল নিয়ে।
সেটা বাকি দিব আছে।
তো এই জন্য শরীরটাও টানছে না, ঘুমাতে হবে কোনো রকম খাওয়া দাওয়া করে, বুঝলে তো। না আমি নেবো না সেগুলো, আর সাকিকে দাও, আরও এক প্যাকেট আছে তো।
সেটা তুমি নিল।
আমি লঙ্কা দিই।
হুম, সেটা ভেজ চিলি চাউ।
একটা বাটি দিচ্ছে এটা।
হুম, হ্যাঁ তোমরা একটা করে নাও।
নিচ্ছি।
হ্যাঁ, মাকে দাও, বাবাকে দাও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার সাথী একটা।
নতুন।